মনোযোগ হয়ে আসবে।
আসলে
বিষয়টা কি বলো, এমনি গল্প করো।
বাংলাহিলি পাইলট স্কুল অ্যান্ড সালের স্কুল অ্যান্ড কলেজের হচ্ছে প্রধান শিক্ষক অনেক STUDENT থেকে তারা কমপ্লেন দিয়েছে। তো এর এর প্রেক্ষিতে আমরা স্যারের সাথে যোগাযোগের মাধ্যমে এবং সহকারী প্রধান শিক্ষকের মাধ্যমে তিনি কোনোভাবে যোগাযোগ করতেছে না। তো আমরা
নাও।
এটা ওদেরকে নিয়ে আসার মূল কারণ যে এটা ওদের স্কুল, এটা বোঝানোর জন্য।
আমরা আজ উপস্থিত হয়েছি যে আমরা আজ উপস্থিত উপস্থিত হয়েছি এখানে বাংলাহিলি পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক, তার বিষয়ে অনেকগুলো অভিযোগ আপনারা জানেন যে এর আগে এর আগেও পেয়েছি আমরা শিক্ষার্থীদের কাছ থেকে এবং সেই অভিযোগগুলো বিষয়ে আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি ইউএনও স্যারের মাধ্যমে এবং সহকারী প্রধান শিক্ষকের মাধ্যমে। পাইলট স্কুলের যে প্রধান শিক্ষক উনি কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করবে না এবং আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ। তো বাধ্য হয়ে স্কুলের শিক্ষার্থীরা উপজেলাতে সেদিন ANDOLON করে। তো আমরা তাদের এই অভিযোগগুলোকে লিখিত আকারে কালকে ইউএনও স্যারের কাছে জমা দিই। তো এই লিখিত যে অভিযোগগুলো আছে এগুলোকে জানানোর জন্যে আপনাদের আজকে প্রেস প্রেস ব্রিফিং এখানে আসা আমাদের। তো আজকে আমাদের যেই অভিযোগগুলো এগুলো তুলে ধরবে আমাদের আমির হামজা।
প্রতিষ্ঠানের এক নাম্বার যেটি মেন সমস্যা, মানে যেটি আর কি আমরা পাওয়া গেছে, প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব। করোনাকালীন দুই নাম্বার, করোনাকালীন সময়ে এসএসসি ফর্ম ফিল আপের জন্য পূর্ণ টাকা নেওয়া হয়েছিল, কিন্তু তিনটি বিষয়ে পরীক্ষা হলেও বাকি নয়টি বিষয়ের টাকা শিক্ষা বোর্ড কর্তৃক ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠান প্রধান কোনো শিক্ষার্থীকে তা ফেরত দেননি। তিন নাম্বার, সালেহা মজুমদার ও শাহাদুজ্জামান চৌধুরী ট্রাস্টের চার লক্ষ টাকা আত্মসাৎ করেন, যা গরিব ও দুস্থ শিক্ষার্থীর জন্য বরাদ্দ ছিল। চার নাম্বার, প্রণোদনা বাবদ পাঁচ লক্ষ টাকা প্রতিষ্ঠান প্রধানকে দেওয়া হয়, যার মধ্যে এক লক্ষ টাকা শিক্ষকদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা ভ্যাট বাবদ খরচ হয়। বাকি তিন লক্ষ আটান্ন হাজার টাকা প্রতিষ্ঠানের লাইব্রেরি উন্নয়ন এবং প্রতিষ্ঠানের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল, সেই টাকার গরমিল পরিলক্ষিত হয়।
পাঁচ নাম্বার, পরিত্যক্ত ভবন সংস্কারকরণের জন্য ত্রিশ লক্ষ টাকা বাজেট এনে দেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির এবং তিনি পেছনের চারতলা ভোকেশনাল ভবনের বাজেটও এনে দেন। তার নির্দেশ মোতাবেক কাজ না হয় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা কামালের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। সে একজন স্কুলের প্রধান শিক্ষক হয়েও সে কিভাবে কন্ট্রাক্টারি করতে পারে এই বিষয়টি আমাদের জানার ছিল। এবং আমাদের আর এখানে আরও একটি সংযুক্ত করা হয়েছে যে প্রতিষ্ঠানের যেসব ইট বালু সিমেন্ট প্রতিষ্ঠানের কাজের জন্য আনা হয়, সেই ইট বালু সিমেন্ট সে বাসায় নিয়ে যায় এবং থানা মোড়ের পিছনে তার একটি চারতলা ভবন বিল্ডিংয়ের কাজ চলছে, সেখানে সেগুলো সে নিয়ে গিয়ে তার ভবনের কাজ করে। গ্যারেজ বাবদ উপজেলা ছয় নম্বর গ্যারেজ বাবদ উপজেলা পরিষদ হইতে আনুমানিক দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরমিল। সাত নম্বর, উন্নয়ন ফি বাবদ বছরে শিক্ষার্থীদের থেকে সাতশো টাকা নেওয়া হলেও প্রতিষ্ঠানের কোনো উন্নয়নে সেই অর্থ ব্যবহার হয়েছে তার পূর্ণাঙ্গ হিসাব চাই। আট নম্বর, সরকার কর্তৃক টিউশন ফি এর অতিরিক্ত অর্থ কোন কাজে ব্যবহৃত হয় তার পূর্ণাঙ্গ হিসাব চাই। নয় নম্বর, প্রতিষ্ঠানের বরাদ্দ বরাদ্দকৃত পুকুর দোকান ভাড়ার অর্থ প্রতিষ্ঠানের কোন কাজে ব্যবহৃত হয় তার রসিদ রেজুলেশন সহ পূর্ণাঙ্গ হিসাব চাই। দশ নম্বর, জেলা পরিষদের বরাদ্দকৃত কাজের সকল রসিদ এবং ডকুমেন্টসগুলির হিসাব চাই। এগারো নম্বর, কোন পন্থা অবলম্বন করে একটি ডেট ফেল গাড়ি ক্রয় করা হয়, পরবর্তীতে কেনই বা বিক্রয় করা হলো এবং বিক্রিত অর্থের হিসাব চাই। বারো নম্বর, ভোকেশনাল বিভাগের ব্যবহৃত অর্থ বিতরণ করা হয়নি, যা প্রতিষ্ঠানের এক্সটার্নাল এবং ইন্টারনাল শিক্ষকদের প্রাপ্য। তেরো নম্বর, ফর্ম পূরণ বাবদ বোর্ড থেকে নির্দেশিত নির্দেশিত অর্থের থেকে অতিরিক্ত অর্থ শিক্ষার্থীদের থেকে নেওয়া হয়, যার আনুমানিক বোর্ড থেকে নির্দেশিত অর্থের পরিমাণ চোদ্দোশো থেকে পনেরো টাকা, কিন্তু প্রতিষ্ঠান প্রদান বাইশশো থেকে তেইশশো টাকা গ্রহণ করে। চোদ্দো নম্বর, সরকারি ম্যানুয়ালে স্কুলের প্রধান শিক্ষকের সর্বনিম্ন দুটি ক্লাস নেওয়ার নির্দেশ দেওয়া থাকলেও রুটিনে তার কোনো ক্লাস নেই। পনেরো নম্বর, রিয়াজুল স্যার হলো ভোকেশনাল ডিপার্টমেন্টের শিক্ষক, কিন্তু কোন কারণবশত তাকে অষ্টম শ্রেণীর ক্লাস দেওয়া হয়। শম্পা ম্যাডাম হলো একজন সমাজবিজ্ঞানের শিক্ষক, কোন কারণবশত তাকে স্কুলের ক্লাস রুটিনে ইংরেজি ক্লাস দেওয়া হয়। সতেরো নম্বর, স্কুল সরকারিকরণের লক্ষ্যে শিক্ষকদের কাছ থেকে টাকা উত্তোলন করা হয়েছে, কিন্তু স্কুল এখন পর্যন্ত সরকারিকরণ হয়নি, সেই অর্থের পূর্ণাঙ্গ হিসাব চাই। আঠারো নম্বর, রাফিউল আলম, নূরে আলম এবং অমিত রায় ইউএনও স্যারদের সময়কালে আনুমানিক দুশো তিরিশ জোড়া লোহার অ্যাঙ্গেল ব্রেঞ্চের গরমিল পাওয়া যায়।
উনিশ নাম্বার, স্কুলের রিজার্ভ ফান্ডে পঞ্চাশ হাজার টাকা এবং কলেজের রিজার্ভ ফান্ডে পঞ্চাশ হাজার টাকা, সর্বমোট এক লক্ষ টাকা জমা ছিল, তার পূর্ণাঙ্গ হিসাব চাই। আমরা চাই এই অভিযোগটি যেটা আমরা জানিয়েছি এটার একটি সুস্থ সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে সে যদি এগুলো না করে থাকে তাহলে তো তার কোনো বিচার হবে না, কিন্তু সে যদি আসলে এসব দুর্নীতি করে থাকে তাহলে আমরা চাই যে তার একটি সুষ্ঠু বিচার হোক। এবং আপনারা আমাদের প্রেস ভাইরা আছেন, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ যে আমাদের যেই ANDOLON, কোটা ANDOLON সময়কালে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আপনারা পরবর্তীতেও এখন পর্যন্ত আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে এই পয়েন্টগুলো আমরা আপনাদের কাছে প্রস্তাবিত করলাম সেগুলো যেন সারা বাংলাদেশের মানুষ দেখে এবং উপর পর্যায় পর্যন্ত যায়, জানে, যাতে সে দুর্নীতি থেকে বাঁচতে না পারে।